আসলে পৌরসভা থেকে প্রতিদিনই পরিষ্কার করা হয়। এর মধ্যে আজকে আমি ধন্যবাদ জানাই মাধবপুর ওলামা পরিষদের যে মাধবপুর পৌরসভা যত মাদ্রাসা আছে সব মাদ্রাসা থেকে ছাত্ররা যে আজকে মাঠে নামছে, আমি ধন্যবাদ জানাই। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমান অঙ্গ একটা হাদিসে আছে, এই যে একটা হাদিসের একটা অংশ ওনারা কাজ করতেছে আজকে, এই কাজটা কিন্তু আমার পৌরসভার অনেক সুন্দর বা ভালো লাগতেছে। আশা করব ভবিষ্যতে ওনারা কাজ করব। মাধবপুর পৌরসভার পরিষ্কার করা করার মাধ্যমে উজুর হৃদয়ে আজকে আছে মৌলানা মৌলানা আছে, ওলামা পরিষদের যে ছাত্র ছাত্ররা আছে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আরেকটা কথা বলবো, কারণ যে কোনো কাজে দশে মিলে করে কাজ, হারে যেতে না হিলাস। সবাই মিলে কাজ করলে দেশ গড়লে দেশ সুন্দর হবে, আর মৌলানারা যদি এক থাকে দেশের মধ্যে এমনি এমনি থেকে আরো সুন্দর হবে, পবিত্রতা রক্ষা রক্ষা পাবে। আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে পৌরসভার তরফ থেকে আমি মৌলানা দল দল সহ যারা ছাত্ররা আছে সবাইকে আমি ধন্যবাদ জানাই।
এবং আমরা চাই আমাদের সমাজ এবং রাষ্ট্র একটা ডিজিটাল স্মার্ট রাষ্ট্র হিসাবে মানুষের কাছে পরিচিত লাভ করুক। আমরা আমরা পনেরো থেকে সতেরো বছর পর্যন্ত যে স্বৈরাচার সরকার আমাদের উপর যে নির্যাতন, জুলুম, নিপীড়ন করেছে, আমরা বাংলার প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটির মধ্যে সেই রক্ত এখনো লেগে আছে। আমাদের শহীদ ছাত্র ভাইদের হেফাজতে ইসলাম বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের মধ্যে যারা শহীদ হয়েছে তাদের রক্তের গন্ধ কিন্তু এখনো যায় নাই। কিন্তু আমাদের আমরা চাই আমাদের সমাজটা স্মার্ট একটা সমাজ হিসাবে ঘোষিত হোক এবং আমাদের থেকে মানুষ শিক্ষা গ্রহণ করুক যে এমনভাবে নতুন প্রজন্মের যে ছেলেপেলেরা আছে তারা এমনভাবে স্মার্ট একটা বাংলাদেশ গড়েছে যে আমাদের থেকে শিক্ষা গ্রহণ করে তারা যেন ভবিষ্যতে তাদের আমাদের আদর্শগুলো তারা লালন পালন করতে পারে। এবং আজকে মাধবপুর উলামা পরিষদ এবং খেলাফত মজলিসের যে সমস্ত উলামায়ে কেরাম এবং ছাত্র ভাইয়েরা আজকে মেহনত করতেছে তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। কিন্তু তাদেরকে দেওয়ার মতন আমাদের কিছুই নাই, একমাত্র তাদের জন্য দোয়া এবং ভালোবাসা। এবং আমরা সামনের দিকে কিভাবে আমরা অগ্রসর হতে পারবো সেই দিকে আমাদের চিন্তা ধারণা থাকবে।